কিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
এই যে এটা কি পাখি দেখো, পানির মধ্যে না গাছের জন্য ময়লা। টিঙ্গি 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 টিং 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 টিং। এখন তাকাইতে হবে না, এখন আর রোদ লাগবে না।
হ্যাঁ শেষ শেষ শেষ।
শীতের সকালে নৌকায় করে এখন আমরা সুন্দরবনের চারিদিকটা একটু ঘুরে দেখব, এজন্য বের হচ্ছি।
ভোরে ঠান্ডা না লাগলেও না এখন কেন যেন ঠান্ডা লাগতেছে। তো আমাদের ডাকতেছে নৌকায় ওঠার জন্য, তো এই জন্য বের হইছি। আর এই তো এখানে আবরার অলরেডি সামনে, কারণ সে হচ্ছে সবার সামনে সামনেই থাকতেছে, সে পিছনে আসার নাম নেই। আর আমি হচ্ছে গিয়ে একটু ঠান্ডা লাগতেছে থেকে শাল পরে নিছি, আর কি বলে শাড়িও পরছি, চেঞ্জ করে নিছি আর কি, আরেকটা পরছি। এত কষ্ট করে যেহেতু এত কাপড় চোপড় নিয়ে আসছি, তো সেগুলো কাজে লাগে আর কি। একটু চা খাওয়া দরকার ছিল, বাট ভাবতেছি ওখান থেকে ঘুরে এসে এখানে যে সুন্দর একটা দোকান আছে, সবকিছুই আছে, তো চাটা একটু পরেই তাহলে খাবো, নৌকায় আগে ঘুরে আসি। আর এখনো নাস্তা করি নাই, একটু পরে নাস্তা করবো। আর আবরার মাশাল্লাহ মানে যাকে পায় মানে তাকে এত মানে কাছের বানায় ফেলে, কি আর একটা ব্যাপার, মানে নিজের থেকে গিয়ে হাত ধরবে, জিজ্ঞেস করবে, কথা বলবে, সম্পর্ক বানায় ফেলে আর কি। তো আমরা সুন্দর রাস্তা ধরে যাচ্ছি, জানি না এই রাস্তায় আবার কবে আসবো। আসলেও হয়তো সেম রিসোর্টে আসা হবে কিনা জানি না, কারণ মানুষ সবসময় নতুন জিনিস পছন্দ করে, নতুন নতুন অভিজ্ঞতা নিতে ভালোবাসে, তাই না?
হুম,
মনে হবে যে না এখানে তো গেছি, আমি আরেক জায়গায় একটু যাই তাহলে ভালো লাগবে, এরকম একটা ব্যাপার। এই যে ঘাটে অলরেডি বোট রাখা আছে, ওই যে ওই বোটে করে হচ্ছে গিয়ে মংলা থেকে আনে। আর এইখানে হচ্ছে নৌকা, বেশ বড় সড়ো আছে নৌকা।
আমাদের নৌকা তো ওইটা।
আর পানি কিন্তু এখন অনেকটাই নিচে নেমে গেছে। এই যে জায়গাটা অনেক পিচ্ছিল, একটু সময় নিয়ে নামতে হবে। এই যে এটা হচ্ছে লোকালয় আর কি, আর এই তো এই খালের ওই পাশে হচ্ছে গিয়ে সুন্দরবন। দেখি বাঘটাকে দেখা মেলে নাকি। এই পর্যন্ত কি পানি ওঠে? না পড়ে যাই নাই তো, আসছে, এটা বলতে হয়, এটা হইতেই পারে। ওই ভাইরা তো কি হয়েছে, কি হয়েছে বাবা?
তুলসী
যাও যাও বাবা কাছে যাও।
এখানে তো নৌকা নিয়ে আসতেছে।
বসো এখানে বসো।
একটু বলে দিয়েছিলাম।
একটু হলে পড়ে গেছিলাম। নিয়ে আয়া ওই যে ওই যে হ্যাঁ ওদের দুইটা নৌকা রে, এই যে এই যে দেখো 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 ওর বায়নাটা কি নিয়ে
এই যে দেখো আব্বু, এই যে এই যে
এবার পানি
একটু পরে। এখন ওই এই পানিতে কুমির আছে, ওখানে দেখছিলা?
বুঝি নাই
হাত দিলে কুমির কামড় দিয়ে তোমার সহ নৌকা সহ সবার।
বুঝছো?
এগুলো কি সুন্দরী গাছ?
না, সুন্দর গাছ সামনে আছে। এইগুলো বড়গুলো হচ্ছে বাইন গাছ।
সামনে বাইন রাতার গুলো মনে হয় সেম টাইপের গাছ না?
জি,
হ্যাঁ
তোমার না পানিতে। হুম।
সেভেন
বাসা
এই সাইড।
এ ওই তো ওইটা।
ওইখানেও তো বাসা আছে আরো, ওইটাই তো আমাদের বাসা, ওইগুলো না। তুমি না আসলে আমি উঠাই ফেলবো।
ও কুমির আসলে তুমি উঠাই ফেলবা? কুমির তো বসে থাকবে, দেখবে তুমি কখন নামাও। কুমির কি এত বোকা? কুমির আসলে উঠাই ফেলবে। এই
বাবা আম্মু,
হুম
হুম,
তুমি রইলে পানির নিচে ওর একটা বাসা বানাইছে।
এইসব জায়গায় তো মনে হয় বাঘ টাক আসে না ভিতরে।
না, সাইডে বাঘ আসে না, কিন্তু হরিণ আসে প্রায় সময় দেখা যায়।
আচ্ছা দেখো তো আমরা হরিণ দেখো নাকি? আল্লাহ হরিণ দেখো।
হরিণ
হ্যাঁ এটা মারা গেছে।
পানিতে পড়ে আছে মাছ।
হ্যাঁ এটা হরিণ, ওইদিকেও একটা আছে।
ওই যে
হুম।
দুললে চলছে পুলিশরা, পুলিশরা যে হরিণদেরকে পানিতে দিচ্ছে।
এখন হচ্ছে আটটার মতো বাজে, আমরা বের হয়েছি। আটটা বাজে না? না বাজে নাই, আচ্ছা আটটার একটু বেশি বাজে। তো যাই হোক, আহ হালকা রোদ, তারপর হালকা ঠান্ডা, সবকিছু মিলায় খুব ভাল লাগতেছে ওয়েদারটা। এই যে সুন্দরবন এই পাশে, আর এই সাইডটাই হচ্ছে কি আমাদের রিসোর্ট। তারপরে আরো আরো অনেক রিসোর্টই আছে এখানে। আর একটু আগে হচ্ছে আমরা হরিণ দেখলাম, আমরা তো ইয়া কি বলে কুমির দেখছিলাম, বাট হরিণ দেখলাম, কিন্তু হরিণটা হচ্ছে মারা গেছে পানিতে। এই যে একটু আগে ভিডিওতে হয়তো দেখছেন আপনারা। এই আর কি। এই যে এটা কি পাখি দেখো,
আমি এই নাও অন
টাইম উঠে নাকি অফ হয়েছে? দেখো তো ভালো করে, টাইম উঠে
টাইম উঠে, হ্যাঁ উঠতেছে।
কয় সেকেন্ড হয়েছে?
ওরে পাগল বানায়। তুমি বসে থাকো বাবা,
আব্বা এখন কত সেকেন্ড চলে?
তোমার মাথা চলে।
জি।
পানির মধ্যে না গাছের জন্য ময়লা না পাতা কি আছে। এই যে এই জায়গায় আরেকটা আছে, কি জানি মারা গেছে না কিছু,
না গাছে গুড়ি মনে হয়।
না যে কোনো কিছু মানে মারা গেছে, মানে পচা কিছু অংশ।
এখন আবার রোদ ভালোই আসতেছে।
হুম, পাখি আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে দেখা যাইতেছে, ভিডিওতে দেখানো যাবে কিনা জানি না।
হুম, আসছে,
বড় কিন্তু, এত বড় দেখি নাই, ছোট ছোট দেখছি। তো অনেক বড়, একদম অরেঞ্জ কালার, খুব সুন্দর। ও নিশ্চয়ই কোনো মাছের জন্য ওত পেতে আছে।
দেখছো?
মাছরাঙা পাখি শিওর।
হ্যাঁ,
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ও চলে গেছে।
ধরছে, শিকার ধরছে।
না না, আমাদের দেখি টিঙ্গি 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 টিং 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 টিং। এখন ঘোরো, এদিকে ঘোরো, একটা হাই ফাইভ দাও ভাইয়া, হাই ফাইভ।
এরপরে সুন্দরবনে দুই তিন দিনের জন্য একটা শিপে ট্যুরে আসার ইচ্ছে আছে।
হ্যাঁ, শেষ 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 শেষ।
তাকাইতে হবে না এখন, আর রোদ লাগবে না। একটা হাই ফাইভ দাও আপনার।
দাও হাই ফাইভ বাবা।
না,
তাদের মতি গতি ঠিক নেই।
সকালবেলা এরকম নদীতে ঘোরাঘুরিটা আমরা অনেক বেশি এনজয় করেছি। আর হঠাৎ করে সে বলতেছিল আমার তো নৌকা চালানোর কথা মনেই ছিল না, কারণ নৌকায় উঠলেই সে মাঝিকে সরাই দিয়ে নিজেই চালানো শুরু করে দেয়। আর ঘুরতে আসলেই বারবার বলে জীবনে অনেক টাকা পয়সার দরকার, কারণ সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে হবে, এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। এমনিতে টাকা পয়সা নিয়ে তার কোনো ধ্যান জ্ঞান নেই, বাট ঘোরাঘুরির জন্য নাকি টাকা পয়সা দরকার।
কে নৌকা চালায় রে এটা?
বলা আবরু।
আমার আবরার নৌকা চালাতে পারে?
হ্যাঁ, আমাদের ইয়ে কি এটা?
এটা দিয়ে অনেক বড় মাছ সামনে চলে
কি
চলে।
কি জানো, আমার দুই চাকা চাকিলে বসাইয়া কিরে পার করিতে নেব না না, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
আবার আমাদের জায়গায়, আমাদের জায়গায় আসলাম কেন?
হ্যাঁ, হুম, প্রেমের গাছের মাঝে তোমার বেলায় পয়সা নেব না।
আমাদের জায়গায় আবার আসলাম কেন?
আমরা আমরা চলে আসছি।
আমরা আমাদের জায়গায় আসলাম কেন?
তাহলে কোন
ইচ্ছা করে নাড়ায় আর বলে কি আমি পড়ে যাই।
ওরে ওরে পরে দে, সাথে দে ঢুকা।
আস্তে আস্তে যাও।
আবরারের অনেক মন খারাপ হয়েছে, কারণ সে আরও নাকি নৌকায় ঘোরাঘুরি করবে, এত অল্প সময় কেন তাকে ঘুরিয়েছি সেই জন্য।
আবার আসবে আমাদেরকে নিতে।
আমাদেরকে নিতে আসতেছে।
না এখন না, আমাদেরকে নিতে আবার আসবে।
আমার পরা এই অসম্ভব রকম সুন্দর শাড়িটা কিন্তু আমাদের বিজনেস পেজ তাহাতে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালারফুল একটা শাড়ি, বিশেষ করে নদীর পাড়ে সাগরের পাড়ে পরার জন্য বেস্ট একটা শাড়ি।
আসো আস্তে, আম্মুর সাথে, আম্মুর সাথে, আম্মুর সাথে
একটু জিরাইতে দাও।
যাও।
আফিফের আগে থেকেই হালকা একটু ঠান্ডা ছিল, আর আফিফের আব্বুর আসার পরে এখানে ঠান্ডা লেগে গেছে। আমি আর আবরার মোটামুটি ভালো আছি।
মানে শাড়ি।
ও বিড়াল পিছনে, সামনে না, পিছনে, পিছনে, পিছনে আসো, পিছনে, এখানে, এখানে, এখানে তোরো তোরো তোরো।
ও ব্যথা পাবে, আস্তে বলো, চলো চলো চলো, বলো চলো। দিছে কামড়?
আর দে নাই, দে নাই।
আসো আসো, এইবার তোমার কামড় দিয়ে দিব, আসো। ও আসবে না, ও তোমার পছন্দ না, আসে না।
বিড়াল আসে তোরা
এই গোল ফলগুলো খেতে যেমনই হোক, বাট দেখতে কিন্তু অনেক সুন্দর। ছোটবেলায় আরো বেশি সুন্দর না, একেবারে কদম ফুলের মতো লাগতেছে দেখো।
হুম উঠে
হ্যাঁ ওইটাই বড় হয় এই যে এরকম।
আসে না কেন?
আসো আসো আফিফ আসো।
ও কি মজা দেখতে আসবে?
ওয়াও
চলো বাবা আফিফ।
ওয়াও, দেখছো?
তো আমরা এখন সকালে নাস্তা করার জন্য চলে আসলাম।
দেখলেই চলে যাবে।
বিড়ালটা এর ভিতরে আসবে না বাবা,
বিড়াল ভিতরে আসে না,
খাওয়া শেষ করে পরে তুমি যাই ওর ওর কাছে।
ওর সাথে একটু খেলো,
বিড়ালের জন্য তোমার মন খারাপ হয়েছে?
কিন্তু দুইটা বিড়াল দিয়ে কি করবো? এটা তো
দেখো আবরার কত পাখি, ওই যে পাখির বাসা আছে মনে হয়।
এত এত শালিক পাখি, না শালিক না, এগুলো মনে হয় চড়ুই পাখি। বেগুন ভাজি, কাঁচামরিচ আর হচ্ছে শসা, লেবু আছে এখানে। এখানে ডিম আর এখানে হচ্ছে গিয়ে ভুনা খিচুড়ি।
বাড়ো তোমার প্লেটে বাড়ো।
দিব দিব দাঁড়াও।
আমি ভাত দিয়ে খাবো।
ভাত দিয়েই তো দিব তোমাকে।
এটা ভাত নাই।
ওকে,
তার বেলাও খাইছি, আবার রাতের বেলাও খাইছি, সকাল বেলা ভাত খাইছি, রাতের বেলাও ভাত খাইছি, কিন্তু এখন খিচুড়ি খিচুড়ি খাবো না।
হুম হুম
এই যে দেখো আলু, আলু, এই যে আলু।
আবার ডিম।
আবরারের মিষ্টি মিষ্টি কথাগুলো আমি আর কাটতে পারলাম না, রেখে দিলাম, কারণ ও এত মজা করে কথা বলে মাশাআল্লাহ। ও কিছুতেই হচ্ছে খিচুড়ি খাবে না, বলতেছে ভাত খাবে। আমি তো বললাম এটা তো ভাতই, বলে না এটা তো খিচুড়ি, তুমি চিনো না, <laughs> মানে আমাকে এইভাবে বলতেছে। বলে বলে বাসায় তো তুমি এটাকে খিচুড়িই বলো, এখানে কেন ভাত বলতেছো, এরকম অনেক কথা। তো যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে হচ্ছে খাওয়ানো হয়েছে। তো ডিমটাই একটু বেশি করে খাইয়ে দিয়েছি, কারণ ওরকম একটা খিচুড়ি খেতে চাচ্ছিল না, আর জোর করলে আরও খাবে না।
আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া চ্যাপ্টার তো এখানে ক্লোজ নাকি? হ্যাঁ,
আমাকে একটু নুডলসটা রান্না করে দিবা, যাওয়ার আগে দিলেই হবে।
এদিকে আসো আবরার, আসিফ আসো
তেল দিতে হবে না, শুধু পানিতে। আর এই মশলাটা পুরোটা না, হাফ দিবা। আর এই যে
আসো।
খাবে।
ও খাইছে, ওকে টাটা দিয়ে আসো, টাটা দিয়ে আসো। না আর খাবে না, আসো।
বিড়াল রেখে আবরার কিছুতেই আসবে না। তো এরপরে চলে আসলাম আমরা একটু চা খেতে, কারণ সকালবেলা একটু চা না খেলে আসলে ভালো লাগে না।
Thank you বলো।
Welcome.
এতগুলা, আল্লাহ, এতগুলা দিছে তোমাকে।
এখানকার চাটা বেশ মজা ছিল আর একটু ডিফারেন্ট, কারণ তারা কাঁচা পাতি দিয়ে হচ্ছে চাটা বানায়, তবে চাটা বেশ ভালো ছিল।
নাও, ভালো।
রাতটা ভালো ছিল, এটা পাতলা হয়েছে।
বাবা, আমি তোমাকে ছোট বিন দিতে বলছিলাম, ছোট বিন।
না, এটা ছিঁড়ে না মা।
শোনো, তুমি অনেক অনেক মজা খাইছো, পেটে পাতলা পায়খানা হয়ে গেলে আর বাসায় যেতে পারবো না, বাসার ভিতর হাগু হয়ে যাবে।
কি খাবে? একটু চা খাবে? ওকে, খেয়েছো?